আচ্ছা, আত্মার এই যে জার্নি, এই পথ চলা, এটা নিয়ে কি কখনো মনে প্রশ্ন এসেছে? আজকের এই আলোচনায় আমরা ঠিক সেই আধ্যাত্মিক পথের গভীরে যাব, যেখানে একদিকে আছে একটা দৈব প্রতিজ্ঞা, আবার অন্যদিকে আছে কঠিন সব চ্যালেঞ্জ, আর সবশেষে রয়েছে এক চূড়ান্ত ভাগ্য। চলুন এই যাত্রাটা একসাথে শুরু করা যাক। এই পুরো যাত্রার একেবারে কেন্দ্রে আছে একটা পবিত্র প্রতিজ্ঞা। ভাবুন তো একবার, একটা বিয়ের সম্পর্কের কথা, কি গভীর একটা বন্ধন, তাই না? যেখানে দুজন মানুষ প্রতিজ্ঞা করে যে যাই হয়ে যাক, তারা একে অপরকে কখনো ছেড়ে যাবে না। আমাদের এই আধ্যাত্মিক উৎস বলছে, ঈশ্বরের সাথে আমাদের সম্পর্কটাও ঠিক তেমনই এক গভীর অঙ্গীকার।
কিন্তু এটা কিন্তু কোনো জাগতিক বা লেনদেনের চুক্তি নয়। এটা হলো পরমপিতার সাথে আত্মার এক গভীর আধ্যাত্মিক অঙ্গীকার। আর এই ভক্তির বিনিময়ে পুরস্কারটা কি জানেন? এক নিখুঁত বিশ্বের মালিকানা। এটাই কিন্তু আমাদের পুরো আলোচনার মূল ভিত্তি।
কিন্তু এখানেই তো আসল প্রশ্নটা আসে, তাই না? যদি পুরস্কারটা এতটাই বিশাল হয়, মানে একটা নিখুঁত জগৎ পাওয়া, তাহলে এই প্রতিজ্ঞাটা ধরে রাখা, এই পথে স্থির থাকাটা এত কঠিন কেন? চলুন একটু গভীরে গিয়ে দেখা যাক কেন এই প্রতিজ্ঞা রাখাটা এত বড় একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। দেখুন, এই পথের প্রথম এবং সবচেয়ে বড় বাধাটা হল আমাদের নিজেদের মনকে এক জায়গায় স্থির রাখা। উৎস বলছে, ঈশ্বরের স্মরণে অবিচল থাকাই আসলে সবচেয়ে বড় পরীক্ষা। আর বাস্তবতাটা তো ঠিক এটাই, আমাদের বুদ্ধি, আমাদের মন ক্রমাগত এদিক ওদিক ঘুরে বেড়ায়। হয়তো কেউ ঈশ্বরের সামনে বসে আছে, কিন্তু তার মন চলে যাচ্ছে পরিবারের চিন্তায়, আত্মীয়স্বজনের কথায় বা সাংসারিক নানা দুশ্চিন্তার দিকে। উৎস যেমনটা বলছে, সত্যিকারের অবিচল স্মরণ, মানে এক মনে শুধু তাকেই মনে করা, এটা সত্যি খুব বিরল একটা ব্যাপার। কিন্তু এই যে মন ঘুরে বেড়ানোর ব্যক্তিগত সংগ্রাম, এটা আসলে তার চেয়েও অনেক বড় কিছু লক্ষণ। এটা হলো হাজার হাজার বছর ধরে আত্মার তার আসল পবিত্র অবস্থা থেকে ধীরে ধীরে পতনের একটা চিহ্ন।
এই স্লাইডটা দেখো, আত্মার যাত্রার দুটো বিপরীত অবস্থাকে কি সুন্দরভাবে তুলে ধরেছে। একদিকে আছে সতোপ্রধান, মানে আত্মার সম্পূর্ণ পবিত্র অবস্থা, যেখান থেকে তার যাত্রা শুরু হয়েছিল, আর তার ঠিক উল্টো দিকে আছে তমপ্রধান, মানে অপবিত্র অবস্থা, যেখানে আত্মা এখন এসে দাঁড়িয়েছে। এই তুলনাটা পরিষ্কার করে দেয় যে আত্মা কতটা নিচে নেমে এসেছে আর ঘরে ফেরার যাত্রাটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ।
এই যে পতনটা, এটা কিন্তু একদিনে হয়নি। উৎস এটাকে একটা সিঁড়ি দিয়ে নিচে নামার সাথে তুলনা করেছে, আর এই টাইমলাইনটা ঠিক সেটাই আমাদের চোখের সামনে তুলে ধরে। সত্যযুগের একেবারে পবিত্র অবস্থা থেকে শুরু করে ত্রেতা, দ্বাপর হয়ে কলিযুগের অপবিত্র অবস্থা পর্যন্ত এই পুরো পতনের চক্রটা এখানে খুব স্পষ্টভাবে দেখানো হয়েছে। তাহলে উপায় কি? এই যে সিঁড়ি দিয়ে নিচে নামা হলো, আবার ওপরে ওঠার কি কোনো পথ আছে? আত্মা কিভাবে আবার তার সেই আসল পবিত্র অবস্থায় ফিরে যাবে?
সৌভাগ্যবশত উৎসটি দুটি অংশ নিয়ে গঠিত একটি খুব পরিষ্কার পথের কথা বলেছে। চলুন সেই পথটাকে এবার জেনে নেওয়া যাক। বিশুদ্ধ হওয়ার পথটা কিন্তু মূলত দুটো অভ্যাসের উপর দাঁড়িয়ে আছে। প্রথমত, নিরন্তর পরমপিতাকে স্মরণ করা, তার সাথে একটা প্রেমময় মানসিক সংযোগ রাখা। আর দ্বিতীয়ত, আধ্যাত্মিক সেবা করা, যার মানে হল এই যে স্বর্গীয় জ্ঞান তা অন্যদের সাথে ভাগ করে নেওয়া। এখানে একটি জিনিস পরিষ্কার করে বোঝা দরকার, আধ্যাত্মিক সেবা মানে কিন্তু টাকা পয়সা বা জাগতিক জিনিসপত্র দান করা নয়। এটা হলো জ্ঞানের উপহার। বলা হয়, যার মধ্যে এই জ্ঞান থাকে সে নাকি তা ভাগ না করে থাকতেই পারে না। এটা একটা আন্তরিক তাগিদ, আর এই ভাগ করে নেওয়ার মধ্যেই সে এক অপরিসীম আনন্দ খুঁজে পায়। এই সেবার জন্য ঠিক কতটা আত্মত্যাগ প্রয়োজন তা বোঝানোর জন্য উৎসটি দধিচি ঋষির একটা অসাধারণ উপমা ব্যবহার করেছে। এর মানে হল নিজের শারীরিক আরামায়েশের ঊর্ধ্বে উঠে নিজেকে সম্পূর্ণভাবে এই জ্ঞান বিতরণের কাজে উৎসর্গ করা, নিজের কথা না ভেবে। এই পথটা যদি ঠিকঠাকভাবে অনুসরণ করা যায়, তাহলে তার চূড়ান্ত ফল শুধু ব্যক্তিগত রূপান্তরই নয়, এটা হলো এক সম্পূর্ণ নতুন জগৎ গড়ে তোলা। তাহলে এই চূড়ান্ত গন্তব্যটি দেখতে কেমন? এই যাত্রার একটাই চূড়ান্ত লক্ষ্য, উৎস যেমনটা বলছে, একটা বিরাট লাফ দেওয়া। সর্বনিম্ন অবস্থা তমপ্রধান থেকে একবারে সর্বোচ্চ অবস্থা সতোপ্রধানে ফিরে যাওয়া। এটার ধাপে ধাপে ওঠা নয়, বরং চেতনার এক বিরাট উল্লম্ফন। এই আধ্যাত্মিক যাত্রার যে গন্তব্য, সেই সত্য যুগ, সেটা আসলে কেমন? উৎস এটিকে এমন এক জগৎ হিসেবে বর্ণনা করে যেখানে কোনো বিকার নেই, কোনো দুঃখ নেই, আছে কেবল সুখ আর শান্তি। এটাই আত্মার আসল ঘর। আর এখানেই একটা খুব আকর্ষণীয় ব্যাপার আছে। এই নতুন স্বর্গীয় জগৎ তৈরি হতে নাকি খুব বেশি সময় লাগে না। উৎস বলছে যে বর্তমান যুগের বিজ্ঞান এবং প্রযুক্তিগত দক্ষতাই সেখানে কাজে লাগানো হবে। মানে যারা আজ এই দক্ষতা অর্জন করছে, তারাই তাদের পরের জন্মে সেই নতুন জগৎ করতে সাহায্য করবে। আর এই নতুন জগৎ সৃষ্টি আমাদের নিয়ে আসে সমস্ত প্রচেষ্টার চূড়ান্ত পুরস্কারের দিকে, সেই যে প্রতিশ্রুত দৈব উত্তরাধিকার। তাহলে এই উত্তরাধিকার আসলে কি? এটা হলো এমন এক জগৎ যেখানে প্রকৃতি নিজেই আত্মার সেবায় সামঞ্জস্যপূর্ণ। এটা পবিত্রতা আর শান্তিতে জীবন কাটানোর সুযোগ। আর সবচেয়ে বড় কথা, এটা হলো এক নতুন বিশ্বের অধিপতি হওয়া, মানে নিজের হারানো আধ্যাত্মিক জন্মগত অধিকার আবার ফিরে পাওয়া। উৎসটি এই শক্তিশালী আশীর্বাদের মাধ্যমে শেষ হচ্ছে। বার্তাটা হলো, যারা সত্যি জীবনযাপন করে তারা কোনো পরিস্থিতির দ্বারা বিচলিত হয় না, তারা নিরন্তর সুখের দোলায় দুলতে থাকে। কোনো বাহ্যিক শক্তিই তাদের ভেতরের শান্তিকে নষ্ট করতে পারে না।
সবশেষে একটাই প্রশ্ন ভাবার জন্য থেকে যায়, যদি কেউ এমন এক নিখুঁত বিশ্বের উত্তরাধিকারী হতে পারে, তাহলে তার আসল মূল্য কি? এটা কি কেবল জাগতিক সমৃদ্ধি, নাকি তার চেয়েও অনেক অনেক গভীর কিছু? এটা সত্যিই ভাবার মতো একটা বিষয়।